বুধবার 22শে শ্রাবণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো শান্তিনিকেতনে। বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা তাদের নিজেদের মতো করে পালন করলেন সারাদিনের অনুষ্ঠান। সকালে বৈতালিক এবং তারপর উপাসনা গৃহে বিশেষ উপাসনার মাধ্যমে সূচনা হলো 22শে শ্রাবণ অনুষ্ঠান। সারা দিন ধরেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে শান্তিনিকেতনে স্মরণ করল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের এই তিরোধান দিবসে শান্তিনিকেতনের বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা অভিনবভাবে তারা পালন করল। কিন্তু বাংলাদেশি ছাত্রছাত্রীদের মধ্যে একটা যেন আবেগ আজকে যেন হারিয়ে গেছে। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার তারা দেখছেন টিভিতে, মোবাইলে খবরে তারা শুনছেন, তার ফলে তাদের মধ্যে যে উন্মাদনা এর আগে থাকতো তা অনেকটাই ম্লান হয়েছে এবারের এই 22শে শ্রাবণ অনুষ্ঠানে। সরাসরি তারা জানাচ্ছেন, শান্তি ফিরুক বাংলাদেশে, তাহলে তাদের স্বস্তি ফিরবে। এই পাঠরত ছাত্রছাত্রীরা বারবার আবেদন করেছেন, বাংলাদেশে শান্তি ফেরানোর দাবি করেছেন। অন্যদিকে বাংলাদেশ ভবনে আজকে ছিল বৃক্ষরোপণ অনুষ্ঠান, সেই বৃক্ষরোপণ অনুষ্ঠান বাংলাদেশ ভবনে বাতিল করা হয়েছে বর্তমানে বাংলাদেশের এই পরিস্থিতির কথা চিন্তা করে। সেই অনুষ্ঠান হয়ে গেল উপাসনা গৃহের ঠিক সামনের মাঠে। এক কথায় বলা যায়, বাংলাদেশ ভবনের এমনিতেই কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা করেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কথা চিন্তা করে। শান্তিনিকেতন থেকে সুজিত মণ্ডল, নিউজ টাইম।